ভাপা, লুচি এবং কলা। ভাপা, লুচি, কলা, এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। যদি আপনি বুদ্ধিমান চালাক হয়ে থাকেন, অবশ্যই প্রাণীটির নাম আমাদের কমেন্ট বক্সে সকলেই দিয়ে যাবেন। দেখা যাক বন্ধুরা, কতজন আজকে উত্তর দিতে পারছেন। হ্যালো দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম আমি গ্রামের ছেলে সাইফুল ইসলাম, সব সময় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজকেরও কিন্তু পাঁচটি ধাঁধা নিয়ে হাজির হয়েছি। দেখা যাক বন্ধুরা, আজকের ভিডিওতে কতজন উত্তর দিতে পারে। প্রথম ধাঁধা কিন্তু চলে গেছে অলরেডি। আমাদের এখন 2 নম্বর ধাঁধা। 2 নম্বর ধাঁধার একটু উত্তর দিবেন। গরম পানি, মাত্র দুইটা শব্দ বন্ধুরা, গরম পানি। এই দুইটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম একদম সহজ বন্ধুরা, যারা উত্তর দিতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে 2 নম্বর বলে একটি কমেন্ট করে যাবেন, ছেলেটির নাম কি হবে। দেখা যাক বন্ধুরা, কতজন উত্তর দিতে পারেন। আমাদের ধাঁধার উত্তর দেওয়ার নিয়ম হলো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর বলে উত্তর দিবেন। আমাদের 2 নম্বর ধাঁধা শেষ হয়ে গেল। এখন আমাদের 3 নম্বর ধাঁধা। 3 নম্বর ধাঁধাটি আরও অনেক সহজ। দেখা যাক বন্ধুরা, কে কে উত্তর দিতে পারেন। খড়, বালি এবং কলম। খড়, বালি এবং কলম। এখানে তিনটা শব্দ আছে বন্ধুরা। এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম একদম সহজ এবং ইসলামিক ধরনের নাম। যদি আপনি বলতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে ছেলেটির নাম কমেন্ট বক্সে কমেন্ট করে যান। দেখা যাক বন্ধুরা, কতজন উত্তর দিতে পারে আজকের এই 3 নম্বর ধাঁধাটির। এখন আমাদের 4 নম্বর ধাঁধা। 4 নম্বর ধাঁধা হলো শনি, রবি এবং বছর। শনি আছে, রবি আছে এবং বছর আছে। এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি ছেলের নাম তৈরি করতে হবে। ছেলেটির নাম কিন্তু একটা নায়কের নামের সাথে মিলে যায়। যদি আপনি বলতে পারেন, তাহলে অবশ্যই নায়কের নাম এবং ছেলের নাম একসাথে কমেন্ট করে 4 নম্বর বলে একটি কমেন্ট করে যান। এবার আমাদের লাস্ট ধাঁধা, 5 নম্বর ধাঁধা, একদম সহজ, বুদ্ধিমান ব্যক্তিরা অবশ্যই কমেন্ট করে যাবেন। লাল বিবি বধূ, লাল বিবি এবং বধূ। এখানে মাত্র তিনটা শব্দ লিখে দিলাম বন্ধুরা। আর এই তিনটা শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে, যে ছেলেটির নাম কিন্তু অনেক সুন্দর। দেখা যাক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে পাঁচটি ধাঁধা নিয়ে আলোচনা করলাম। আপনি যদি চালাক বুদ্ধিমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই পাঁচটি ধাঁধার উত্তর 1, 2, 3, 4, 5 বলে উত্তর দিয়ে যাবেন। আর যদি উত্তর না দিতে পারেন, তাহলে অবশ্যই একটি কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন, অথবা আপনি ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দিতে পারেন, আপনার বন্ধুরাও কিন্তু এই ধাঁধায় অংশগ্রহণ করতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আবার কোনো সময় হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।